নেশা গোয়েন্দা প্রতিবেদন ভিত্তিতে আজ 11/9/2023 তারিখ মঙ্গলবার রাত 2টায় কোজগাড় স্টেশন ওই খালি কোর্টটি ওই খালি ভেটকালি বাজার সংলগ্ন এলাকায় বাংলাদেশ কোজগড় এবং বিজিবি একটি যৌথ অভিযান পরিচালনা করে অভিযানের সময় কোজগড়ে অবস্থিত এরপে অস্ত্র ব্যবসায়ী বনের ভিতর হামলা চেষ্টা করলে অভিযানিক দল ধাওয়া করে একটি একনলা বন্দুক সহ দূরদর্শী সন্ত্রাসী মানব পাচারকারী এবং ভারত থেকে অস্ত্র ও মাদক চোরাচালানকারী মামুন কোয়েল কাটক করে পরবর্তীতে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে ওইখালি শেমনগর থানা দিন বয়সিং সলোনা একটি খালে পুতে পাশে পুতে রাখা একটি বিদেশী 9mm পিস্তল একটি ওয়ান শুটার গান এবং আট রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয় এছাড়াও বিজিবি সহায়তায় নিয়ে তার বাড়িতে অভিযান চালিয়ে 20 বোতল ভারতীয় ফেন্সিল জব্দ করা হয় অপর ভিন্ন একটি অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে গত আট নভেম্বর 2023 তারিখ শনিবার মধ্যরাত 2টায় পোস্টগার্ড বেস মংলা স্টেশন কয়রা কর্তৃক সুন্দরবনের খাসিটানা খাল সংল মুরলি খাল ও ছেরা খাল এলাকায় দুলবাই বাহিনীর বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় সে সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে সুন্দরবনের দুর্ধস্য ডাকা দুলবাই বাহিনী কোস্টগার্ড বোর্ড লক্ষ্য করে ভারী গুলি বর্ষণ করলে আত্মরক্ষার্থে দিয়ে কোস্টগার্ড সদস্যরাও গুলি ছড়ে অতঃপর ডাকার সদস্যরা রাতের অন্ধকারে বনের ভিতর পালিয়ে যায় ঘটনার সূত্র ধরে দুলবাই বাহিনী এক ডাকা সহযোগী মোহাম্মদ কে খুলনা জেলা কয়রা থানা হতে আটক করা হয় উত্ত একটি তথ্য দেওয়া মোতাবেক আজ এগারো নভেম্বর দুই হাজার তারিখ মঙ্গলবার ভোর চারটায় স্টেশন কয়লা কর্তৃক উক্ত এলাকায় পরিচালন করা হয় অভিযানে কোস্টগার্ড একটি একনলা বন্ধু দশ রাউন্ড তাজা কার্তুজ ছাব্বিশ চুয়াল্লিশটি চকলেট বোমা তিরিশটি মোবাইল একটি বাইনকুলার একটি ওয়াকিটকি চারটি দেশীয় অস্ত্র ও বিশ গ্রাম গাজা জব্দ করে আটকৃত ডাকাত সদস্য খুলনা জেলা কয়লা থানার বাসিন্দা জিজ্ঞাসাবাদে জানা যায় সে দীর্ঘদিন বাহিনীর সঙ্গে গোলা বারুদ ও রস সরবরাহের মাধ্যমে করে আসছিল। জলবিত অস্ত্র ও গোলা বারুদ এবং অন্যান্য আলামত ও আটকিত ব্যক্তিদের বিরুদ্ধে পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়ার দিন রয়েছে সুন্দরবনের দর্শকমুক্ত রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে